পশ্চিমাদের অনেক দেশ আছে আমি সব দেশে কথা বলছি অনেক দেশ আছে যে দেশে আমার সচক্ষে দেখার দুর্ভাগ্য হয়েছে মুসলমানরা খুল্লম খোলা একটা হল রুমে শুধু ইসলামের শান্তিপ্রিয় বিষয়গুলো আলোচনা করবে পঞ্চাশটা হল ঘুরে কোথাও ভাড়া দেওয়া হয় না কারণ মুসলমান তার কাছে ভাড়া দিবে না আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বলি আর বার্মায় বলি সংখ্যালঘুরা সেখানে কি অবস্থায় আছে রোহিঙ্গাদের মুখের দিকে তাকালে আমরা বুঝি কাশ্মীরের মুসলমানের দিকে তাকালে আমরা বুঝি কিছু না হইলেও আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে হিন্দুদের ব্যাপারে তারা একের পর এক তারা উৎসাহ প্রকাশ করে ওলামায়ক্রামের আপনি দশটা বিশটা সমালোচনা করতেই পারেন মানুষ হিসাবে তাদের বহু ভুল বা বিভ্রান্তি থাকতেই পারে ত্রুটি থাকতেই পারে কিন্তু স্পর্শকাতর সময়গুলোতে ওলামায়ক্রাম স্বজাতিকে অনুসারীদেরকে সঠিক গাইড করতে তারা ভুল করেন না অত্যন্ত জঘন্যভাবে উগ্র কিছু হিন্দুদের মাধ্যমে আমাদের একজন তরুণ অ্যাডভোকেট দিনের আলোতে আদালত প্রাঙ্গণে সরকারি আইনজীবীকে কুপিয়ে কুপিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হলো আপনারা দেখেছেন এবং পত্র পত্রিকার রিপোর্ট উঠে এসেছে কারা করেছে তাদের সবার নাম চলে আসছে তাদের নামের তালিকা দেখে আর বোঝার কোনো বাকি নাই যে এটা কারা করেছে কোত্থেকে করেছে ওপেন সিক্রেট অবাক করা বিষয় হলো পশ্চিমাদের দালাল মিডিয়াগুলো এখনো পর্যন্ত এই দেশে বসে এই দেশের মাটিতে এদেশে মানুষের টাকায় চলে তারা এখনো পর্যন্ত এটাকেও ল্যাপসেপ দিয়ে ঢাকার তারা অপচেষ্টে লিপ্ত আছে পৃথিবীর কোন সভ্য সমাজে এটা সম্ভব যে একজন মুসলিম আঞ্জিবি শুধু মুসলিম হওয়ার অপরাধে ধার্মিক হওয়ার অপরাধে সংখ্যা লগদের মধ্যে কিছু বিভ্রান্ত কিছু খুনিদের মাধ্যমে নির্মমভাবে দিনের আলোতে সরকারে আঞ্জিবি হয়ে তিনি খুনের শিকার হলেন আর সেটাকে আমাদের এখানে ইহানকার মূলধারার অনেকগুলো মিডিয়া সেখানে নিউজ করার সময় মনে হয় যে ভাসুরের নাম নেওয়া যাবে না এমন একটা ভান তারা ভাব নিয়ে করেছে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে মানুষকে শান্ত জন্য আমি ব্যক্তিগতভাবে দেশের প্রথম যে সমস্ত একজন একজন করে আমি অনেককে ফোন করেছি এবং তাদেরকে রিকোয়েস্ট করেছি যে সবাই আমাদের সর্বস্তরের মুসলমান ভাই দোনকে এমনকি শুধু মুসলমান না আমাদের হিন্দু ভাই বোনদেরকে অন্য সবাইকে শান্ত থাকতে বলেন কোনোভাবেই যাতে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল ঐতিহ্য আছে এটাতে কালিমা কেউ লাগাতে না পারে আমরা ধৈর্যের সর্বশেষ সীমা পর্যন্ত যেতে চাই আলহামদুলিল্লাহ হয়েছে আমরা দেখেছি এরকম নির্মম হত্যাকাণ্ডের পরও বাংলাদেশের মানুষ নিজেকে সামলে রেখেছেন অনেক কষ্টে বুকের পাথর চাপা দিয়ে তারা ধৈর্য ধারণ করেছেন এরপরেও দেখবেন সকাল বিকাল দুপুর নিয়ম করে আমাদেরকে সবক শোনাবে তারা যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে সংখ্যালঘুরা এই দেশে যতটা ভালো আছে পৃথিবীর কোন দেশে এতটা ভালো নাই পশ্চিমারা আমাদের সকাল বিকাল সবক শোনায় পশ্চিমাদের অনেক দেশ আছে আমি সব দেশে কথা বলছি না অনেক দেশ আছে যে দেশে আমার সচক্ষে দেখার দুর্ভাগ্য হয়েছে মুসলমানরা খুল্লম খোলা একটা হল রুমে শুধু ইসলামের শান্তিপ্রিয় বিষয়গুলো আলোচনা করবে পঞ্চাশটা হল ঘুরে কোথাও ভাড়া দেওয়া হয় না কারণ মুসলমান তার কাছে ভাড়া দিবে না অনেক দেশ আছে দেশে একটা মসজিদ করার জন্য পঞ্চাশটা দুয়ারে ধর্না দিবে অনুমোদন পাওয়া যাবে না মুসলমান মেয়েরা হিজাব করবে পর্দা করবে আইনের মারপেজ দিয়ে তাদেরকে সে অধিকার থেকে বঞ্চিত করা হয় সংখ্যালঘু মুসলমান সেখানে কম দেশে মুসলমান মেয়েদেরকে হিজাব করতে ছেলেদেরকে ধর্মীয় পোশাক দেখলে তাদেরকে নানাভাবে উত্তক্ত করতে তারা চুল পরিমাণ কারপন্ন করে না সেই তথাকথিত সভ্যতার ভেগধারী অসভ্যরাই আমাদেরকে সকাল বিকাল বলে তোমরা সংখ্যালঘুদের অধিকারের পরে সচেতন হও আমাদের দেশের মুসলমানরা দুই কারণে তারা অত্যন্ত সহনশীল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বলি আর বার্মায় বলি সংখ্যালঘুরা সেখানে কি অবস্থায় আছে রোহিঙ্গাদের মুখের দিকে তাকালে আমরা বুঝি কাশ্মীরের মুসলমানের দিকে তাকালে আমরা বুঝি আমরা বিভিন্ন প্রান্তে যে সমস্ত দাঙ্গায় শত শত মুসলমানদেরকে নিধন করা হয়েছে সকাল বিকাল গরুর গোষ্ঠ আছে এই সন্দেহের ভিত্তিতে দিন দুপুরে পিটিয়ে মানুষ মেরে ফেলা হয় যে সমস্ত দেশে সে সমস্ত দেশের মানুষটা যখন আমাদেরকে সবক দেয় যে তোমাদের দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করো তখন আমাদের কষ্ট হয় সেই সাথে আমাদের আরেকটা কষ্টের জায়গা আছে সেটা হলো আমাদের দেশে যারা যখন শাসনে আসেন যারা যখন ক্ষমতায় আসেন তারা ওই যে বললাম বিদেশিদের চাপে ভালো সাজার জন্য সাধু সাজার জন্য উল্টা মুসলমানদেরকে আর দৌড়ের উপরে হুজুরদেরকে আরো দোড়ের উপর রাখে অথচ আমরা দেখি তুরস্কের কথা বলতে পারি ইউরোপের প্রত্যেকটা দেশে সবচেয়ে বেশি জনগোষ্ঠী মুসলমানদের মধ্যে তার কিসা তুর্কি জনগণদেরকে প্রচুর পাওয়া যাবে বসবাস করছে অনেক দেশ তুরস্ক থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সব দেশগুলোতে মসজিদ নির্মাণ করে দেওয়া হয় অনেক জায়গায় ইমামদের বেতন তুরস্ক থেকে যায় মহাজিনদের বেতন যায় অমুসলিম প্রধান দেশ সেখানকার তার কি জনগণ যাতে তাদের ইমান আমল তাদের ইসলামিক যে বন্ধন সেটা যেন তারা অটুট রাখতে পারে সেজন্য এই উদ্যোগ তারা গ্রহণ করে বিভিন্ন দেশে দেশে এটা আছে আমাদের দেশীয় মুসলমানরা যারা বিভিন্ন দেশে আছে পশ্চিমে তাদের জন্য আমাদের কোন সরকার আজ পর্যন্ত সরকারি উদ্যোগে কোনো মসজিদ করেছে এটা কখনো স্বপ্ন আমরা ভাবতে পারি না এক দু জায়গায় থাকতে পারে বিচ্ছিন্ন বাকি আমার জানা মতে আমি আমি কোথাও দেখি নাই যত জায়গায় গেছি আমাদের দেশে মুসলমানরা ভালো থেকেও সবসময় তারা দূরের উপরে থাকতে হয় মালয়েশিয়ান রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যখন পশ্চিমে যান তখন তারা মসজিদে যান তাদের দেশীয়দের সাথে মিশেন এবং তারা ইমামতি করে নামাজ পড়ান আর আমাদের দেশে যারা যখন ক্ষমতা থাকেন দায়িত্বে থাকেন তারা যে মসজিদ থেকে কত দূরে থাকা যাবে কারণ না হলে প্রভুরা নাখস হয়ে যাবে মসজিদে গেলে আবার বলবে মৌলবাদী হয়ে গেছে নাকি এরা জঙ্গি হয়ে গেছে নাকি আবার এর দূরের উপরে থাকে তারা ভালো মানুষ থাকার চেষ্টা করে এদেশে মুসলমান হিন্দু ভাইদের সাথে আমাদের মুসলমানদের সম্পর্ক হলো এদেশে নাগরিক হিসেবে ভাই বোনের মতো আমরা মিলেমিশে থাকি এত কিছুর পরও কিছু না হইলেও আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে হিন্দুদের ব্যাপারে তারা একের পর এক তারা উৎসাহ প্রকাশ করে কিন্তু ভারতে মুসলমানদেরকে মেরে যদি কচুকাটা করে ফেলা হয় আমার দেশে কোনো সরকারকে বলবেন দেখবেন না এটা বলতে যে ওখানে মুসলমানের অবস্থা কেন হচ্ছে জবাব দাও এটা দেখবেন না আমরা সবসময় দৌড়ের পরে থাকি দৌড়ের পরে রাখি না কখনো ভাইরা আমার আলহামদুলিল্লাহ এই গৌরবের কথা আপনাদের সাথে আবারও আলোচনা করার উদ্দেশ্য হলো যে আমাদের এই ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে কোনো ফাঁদে পাও দেওয়া যাবে না কোনো উস্কানিতে পাও দেওয়া যাবে না আমাদের যে এই একটা গর্বের জায়গা আছে যে আমরা অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আমাদের এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্যবদ্ধভাবে আমরা একটা সমাজ গঠন করেছি আমরা একে অন্যের প্রতি সিম্পেতি দেখাই এখানকার মুসলমানরা বিগত পরিবর্তনের পর নতুন পরিবর্তিত পরিস্থিতিতে মুসলমানদের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে মাদ্রাসার ছেলেরা উদ্যোগ নিয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে উদাহরণ আপনি দেখাতে পারবেন একটা দুইটা নয় প্রতিটা পাড়া মহল্লায় ওলামা একরাম উদ্যোগ নিয়েছেন সাধারণ মানুষ উদ্যোগ নিয়েছেন তারা উদ্যোগ নিয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে এত কিছুর পরও আপনি দেখবেন যে তারা আমাদের উপরে খুশি না আমাদের উপর সন্তুষ্ট না এবং হিংসা অন্তরে লালন করে তোমাদের ব্যাপারে তাদের এক শ্রেণী হলো আর এক শ্রেণী হলো মর্শিক এই মুর্শিকদেরকে কখনো তোমরা খুশি করতে পারবা সবকিছু উজাড় করে দিলেও তাদেরকে তোমরা খুশি করতে পারবা না তারা তোমাদের প্রতি শত্রুতা লালন করবে আল্লাহর এই কথার উজ্জ্বল দৃষ্টান্ত যেন আমরা আমাদের হাতের সামনে চোখের সামনে এখন দেখতে পাচ্ছি বাইরে আমার শিক্ষা গ্রহণ করবার সময় এবং সুযোগ আমাদের আসে অনেক মুসলমান নিজে হীনম্মন্যতায় ভোগেন আপনার ইসলামটাই আপনাকে এই সহনশীলতা শিক্ষা দেয় কেন বাংলাদেশের মানুষ বা কত বিশ্বের মুসলমানরা এতটা সহনশীল কেন এই সহনশীলতার দুটি কারণ বিশেষ করে আমাদের দেশীয় প্রেক্ষাপটে আমি দুটি কারণের কথা বলবো তার একটি হলো আমার ইসলামটাই আমাকে বাধ্য করে আমার অন্য ধর্মাবলম্বী ভাইকে তার ধর্মীয় স্বাধীনতা দিতে তার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ না করতে আমার ইসলামই আমাকে নির্দেশ করে আমার ইসলামই আমাকে সহনশীলতার কথা বলে আল্লাহ কোরআনকারিমে বলেছেন ধর্ম গ্রহণে কোন প্রকার জবরদস্তি করা যাবে না কাউকে ভাইরা আমার আমি প্রায়শই একটা কথা বলি সেটা হলো আজ এই দুই হাজার চব্বিশ সালের এই পৃথিবীতে এখন পরমত সহিষ্ণুতার কথা এটা বলাটা অনেক সহজ এটা বলাটা অনেক ফ্যাশনের ব্যাপার কিন্তু চোদ্দশো বছর আগের পৃথিবী যেমন ছিল সেই পৃথিবীর বুকের উপর দাঁড়িয়ে ইসলাম বলেছে লা ধর্ম গ্রহণে কাউকে কোনো জবরদস্তি করতে পারবে না আজ আপনারা যে সমস্ত স্লোগান যে সমস্ত নীতিবাক্য বলে আধুনিক হচ্ছেন সভ্য হচ্ছেন ইসলাম সেগুলো দেড় হাজার বছর আমাদেরকে বলে দিয়ে গেছে এবং সেই শিক্ষার কারণে মুসলমান যথেষ্ট সংযমী আমার ইসলামী আমাকে আপনার স্বাধীনতা দিতে নির্দেশ করে আমার ইসলামী আপনার ব্যাপারে আমাকে সহনশীল থাকতে বলে আমার ইসলামী আপনার ব্যাপারে আমাকে সর্বোচ্চ ধৈর্য এবং সংযমের পরিচয় দিতে বলে এই জন্য এই অঞ্চলের মানুষ সাম্প্রদায়িক সম্পৃতি বলেন অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল থাকা বলেন এই জায়গায়তে আমাদের সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করা এবং অঞ্চলে মানুষ এটাকে ইমপ্লিমেন্ট করে কারণ আমাদের ইসলাম নাম্বার 2 এ অঞ্চলের যে ধর্মীয় নেতৃত্ব আছে ওলামায়ে আছেন ওলামায়ে کرامের আপনি 10টা 20টা সমালোচনা করতেই পারেন মানুষ হিসেবে তাদের বহুত ভুল বা বিভ্রান্তি থাকতেই পারে ত্রুটি থাকতেই পারে কিন্তু স্পর্শকাতর সময়গুলোতে ওলামায়ে সজাতিকে অনুসারীদেরকে সঠিক গাইড করতে তারা ভুল করেন না তারা খুবই ডিল করেন এবং সঠিক গাইড করেন। তারা দেখবেন তারা এমন কোনো বক্তব্য এমন কোন উস্কানি দেন না যেটা ফলে সমাজে অশান্তি হতে পারে বরং মানুষকে শান্ত করেন গালি খেয়েও শান্ত করার চেষ্টা করেন অতএব ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে আমাদের আরবে ইমান আমাদের বৃদ্ধি হওয়ার কথা আমাদের ইমান বৃদ্ধি হওয়া দরকার ইমানের ইসলামের প্রতি আমাদের বেশি আরো আস্থা এবং বিশ্বাস ইসলাম আমাকে যা দিয়েছে। এটাই আমার সর্বোচ্চ সভ্য সর্বোচ্চ জন্য আলহামদুলিল্লাহ অতএব আমরা কোনোভাবে বিভ্রান্ত হব না ফাঁদে পা দেব না আমরা নিজেদেরকে সংযত রাখব এবং আমাদের হিন্দু ভাই বোনদেরকেও আমরা বলতে চাই আশ্বস্ত করতে চাই এ দেশের নাগরিক আপনারা এদেশটির মালিকানা আপনাদেরও আছে সো আপনারা মুসলমানদের প্রতি আস্থাশীল থাকুন বাহিরের মানুষদের কারোর উস্কানিতে পা দিয়ে আপনারা এমন কিছু করবেন না যে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্ন হয় আল্লাহ আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে আমাদের এই প্রিয় স্বদেশে আমাদের প্রিয় স্বদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার তফিক দান করুন এদেশে সবসময় ধর্মীয় ইস্যুতে ধর্ম ব্যবসা করে সবচেয়ে বেশি রাজনীতিবিদরা আমরা সাধারণত ধর্ম ব্যবসায়ী বলে সেই সমস্ত হুজুরদেরকে অনেকে গালি দেই যে হুজুররা টুপি দায় লাগায়া ধর্মের ব্যবসা ধর্মের লেবাস লাগায়া তারা মানুষকে ধোকা দেয় আমরা অনেকে বলি বা বলতে দেখা যায় এদেশে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের জন্য মাথায় টুপি দেয় হাতে তসবি নেয় মাথায় কাপড় দেয় মুসলমান সাজে ক্ষমতা আসার পরে আর মুসলমানদের চিনে না আল্লাহ আল্লাহ রসুলের চিনে না কোরান হাদিস আর চিনে না এদের চেয়ে পাক্কা ধর্ম ব্যবসায়ী আর কে আছে যে তাদের নিজেদের স্বার্থের রাজনীতির প্রয়োজনে তারা ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করেন জন্য তারা সত্যি চান দিনের দিনকে এরা দিনকে বিক্রি করে তার দরকার ভোট অথবা নোট ভোট অথবা নোট দুইটার একটা আর পুঁজি হলো কি মাথার টুপি তসবি হেজাব লম্বা ভালো ভালো কথা আমাদের হিন্দু ভাইদেরকেও সতর্ক থাকতে হবে তাদেরকে হিসেবে ব্যবহার করে তাদের উপরে আঘাত করে সুবিধা লুটতে চায় মানুষ আবার তাদের সেজেও সুবিধা লুটতে চায় একই শ্রেণী মানুষ তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং সেই সাথে আমাদেরও সতর্ক থাকতে হবে যে কোনোভাবে যাতে খেলতে না পারে কোনো মানুষ আমরা যদি সজাগ না হই তাহলে ঠিকই আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হবে আমরা সেই জায়গাতে সবাই সতর্ক থাকার চেষ্টা করব। অন্তত ধর্ম নিয়ে রাজনীতি করার এই নোংরা খেলা এটা যেন কেউ খেলতে না পারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে